এরকম যদি আপনি চান, আপনি যে কোনো টাইলসের সাথে এটা নিতেছেন, আপনি সাথে একটা বর্ডার দেওয়ার ইচ্ছা থাকলে আমাদের কাছে বর্ডার ব্যবস্থা আছে।
আচ্ছা, ব্লুর বর্ডারটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং।
আর এই যে আমি দেখা যায় আপনাদের, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং 2 ফিট বা 7 ফিট একটা সেট বিক্রি করে আমরা 8 থেকে 12 হাজার টাকা। হ্যাঁ, যখন সাইজটা বড় দিবেন তখন আপনার দামটা বাড়বে।
আচ্ছা
এটা গ্লাসে কাজ করা, এখানে প্রত্যেকটা গ্লাসে কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু অন্যরকম একটা ম্যাটের মধ্যে।
গ্লাসে কাজ করা আপনার নর্মালি ইউজ করবেন, এটা গ্লাসটা নষ্ট হওয়ার কোনো অপশন। সিরামিকের মধ্যে রাখছি, নতুন যেগুলো আসছে, ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে, মানে ডাইনিং এর জন্য আছে।
আচ্ছা,
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে কোন ধরনের টাইলসগুলো দেখাবেন ভাই একটু যদি বলতেন?
12-24 ওয়ালগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ওয়ালগুলো,
আমাদের কাছে সব সাইজই আছে, পার্ট টু পার্ট ভিডিওতে আমরা দেখাবো, ছোট বড় সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি একটু যদি বলতেন?
আমাদের নিজস্ব পিক আপের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টে যদি মালামাল নিতে চান ওই ক্ষেত্রে আমরা যোগাযোগ করে বলবো পাঠানো যাবে।
মানে এক কথায় এ টু জেড সকল সার্ভিস দিচ্ছেন।
এখন সব সার্ভিস সবাই দিচ্ছে, আমি একলা না, সবাই দিচ্ছে, আমরা চেষ্টা করতেছি।
ওকে, সর্বোচ্চ সার্ভিস এবং সর্বোচ্চ সাপোর্টটা কিন্তু সবসময় সনেট দিয়ে থাকে।
জি জি জি,
ভাই কিভাবে আসবে অ্যাড্রেসটা?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম, যে আমরা শুধু এই গ্রেড বিক্রি করি।
আর নিঃসন্দেহে এই গ্রেড ভাই। আচ্ছা, এই গ্রেড ছাড়া বি গ্রেড কিন্তু সনেট কর্পোরেশনে ইনশাল্লাহ পাবেন না। ভাই ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পারতেছিলাম।
জি, এটা কিন্তু আমাদের সেট আছে, ঠিক আছে, এটা আলাদা কিন্তু অর্ডারটা।
আচ্ছা
এরকম যদি আপনি চান, আপনি যে কোনো টাইলসের সাথে এটা নিতেছেন, আপনি সাথে একটা বর্ডার দেওয়ার ইচ্ছা থাকলে আমাদের কাছে বর্ডার ব্যবস্থা আছে।
আচ্ছা, ও
এরকম কালার বাই কালার দেখেন আপনি, যে কেউ দেখলে বলবে কমন থেকে বর্ডার, আসলে কমন থেকে না, আমরা মিলে রাখছি আর কি।
আচ্ছা, তারপর
এটা উডেনের মধ্যে একটা আছে, তারপর আপনার এখানে গ্রিনের মধ্যে নিতে পারেন, গ্রিনের মধ্যে আছে,
আর বর্ডারগুলো কিন্তু আপনার চয়েস মতো অনেক কোয়ালিটি আছে।
নিতে পারবেন। বর্ডার মধ্যে কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা,
এটা খুব ভালো চলতেছে আমার কিচেনের জন্য। আবার ব্লুর মধ্যে চাইলে ওয়াশরুমে একটা আছে।
আচ্ছা, ব্লুর বর্ডারটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং।
আর এই যে আমি দেখা যায় আপনাদের, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর থাকে। হ্যাঁ, যেমন আপনার দেখেন, এটা আমাদের ম্যাচিং ফ্লোর, ফুল ম্যাচিং থাকে।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর থাকে, পুরোপুরি ম্যাচিং, দেখেন ফুল ম্যাচিং একদম।
আর যদি কোনো মানুষের সাথে ম্যাচিং কোম্পানি না করে, ওই ক্ষেত্রে আমি আপনাদের মিলিয়ে দিব।
হ্যাঁ, এটা তো ম্যাট হবে ভাই।
হ্যাঁ, ওই ক্ষেত্রে শুধু কাস্টমারদের বলতেছি আমি, শুধু আপনাদের ওয়াল পছন্দ করলেই হবে, ফ্লোরটা আমরা আপনাদের মিলিয়ে দিব। ফ্লোরটা পছন্দ করার কিছু নাই, ওটা যেহেতু ম্যাট লাগবে।
মার্কো পোলোর মধ্যে অনেক সুন্দর একটা, কিরকম প্রাইস পড়বে?
এটা পাশে 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 70।
এই একটা আছে রানিং, আমাদের একটা আছে, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার একটা আইটেম, একদম দারুণ একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডেকোটাও দেখে নিলাম। ওকে, তারপর আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই একটা আছে আমাদের,
আচ্ছা, বর্ডার সহকারে। আচ্ছা, তারপর
এটা আমাদের কিচেনে খুব ভালো চলতেছে।
কিচেনের জন্য একদম কোয়ালিটি ফুল। আচ্ছা, তারপর
এটা যারা গ্রের মধ্যে চায়, একটু লাইটের মধ্যে, এটা আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর।
তারপর আকি সিরামিকের মধ্যে একটা আছে কিচেনের জন্য।
তারপর আকিজের মধ্যে অন্যরকম কালেকশন। তারপর
এটা মার্বেল শিটের মধ্যে, এটা ডেকোরটা গ্লাসে কাজ করা, তো এটা ডাইনিং ইউজ করছে অনেকে, অনেকে ওয়াশরুম ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু 12-24 সাইজের মধ্যে, এটাও কিন্তু একদম আনকমন সাইজ।
আমি বলি 12-24 তো আমরা বলতেছি, আমাদের কিন্তু ভাই শুধু 12-24 না, আপনার চাইলে 8-12 আমাদের আছে, মানে আমার 8-12 আছে, 10-16 আছে, 12-18 আছে, সব সাইজগুলো আছে।
আচ্ছা, 8 12 আছে। আচ্ছা, মোটামুটি সকল সাইজ আছে।
আসলে সব তো ভাই দেখানো সম্ভব না, মানে পার্ট টু পার্ট আমরা একটা একটা করে ভিডিও দেখাই।
আচ্ছা,
কারো যদি 12-24 না লাগে, আমাদের সাথে আমাদের কমন আমরা সার্চ দিবেন কিংবা ভাইয়ের চ্যানেলে দেখবেন, চ্যানেলে আমাদের অন্য আইটেমগুলো দেখা দেওয়া আছে, ওগুলোর মধ্যে ওয়াল ফ্লোর সবই পার্ট টু পার্ট দেওয়া আছে, ওইখান থেকে আপনার চয়েস করলেও হবে।
আচ্ছা, অসংখ্য ভিডিও আছে, অসংখ্য কয়েকশো ভিডিও আছে আপনার ইনশাল্লাহ দেখবেন। আচ্ছা, এদিকে একটা অন্যরকম ভাই,
যেটা আপনার কিচেনে অ্যাভেলেবেল চলে, ডাইনিং অ্যাভেলেবেল চলতেছে।
কোন ব্র্যান্ড, প্রাইসটা কত?
এটা ভাই আমাদের 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা।
এটা 78 এর মধ্যে বড়টার দাম কিন্তু আলাদা, আপনি বড় ছাড়া চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রত্যেকটাই বর্ডারটার দাম প্রাইসটা একটু অন্যরকম।
যে এগুলো 72 টাকা স্কোয়ার ফিট আপনার অ্যামুসের মধ্যে, এটা কিচেনের জন্য অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা আমাদের ডাইনিং অনেকে নিচ্ছে আমাদের কাছ থেকে, অনেকে আমাদের কাছ থেকে ওয়াশরুমের জন্য নিচ্ছে।
তারপর
তারপর কত দেখাবো ভাই, ওদিকে সব ম্যাটগুলো আমাদের আছে, ম্যাট আছে, ওখানে মার্বেল আছে, সিনারি আছে, 16-16 ফ্লোর আছে।
আচ্ছা আচ্ছা, সিনারিগুলো একটু দেখাই দেব, অনেকদিন ধরে সিনারিগুলো দেখানো হয়।
হ্যাঁ, সিনারিগুলো আমরা কিছু রাখছি ভাই, 3টে আইটেম রাখছি, আমাদের এরকম 10টা আইটেম আছে।
আচ্ছা, স্পেসের জন্য।
তো সব তো জায়গা হয় না, এগুলো আমরা সেট হিসাবে, যেমন 2 ফিট বাই 7 ফিট একটা সেট বিক্রি করে আমরা 8 থেকে 12 হাজার টাকার মধ্যে, 8 থেকে 12 হাজার টাকার মধ্যে।
8 থেকে 12-র মধ্যে। আচ্ছা, দারুণ।
এটা জরি সহ আছে, জরি ছাড়া আছে। আবার যদি আপনি ফ্লোরে চান, হ্যাঁ গেটে দুই পাশে দিতে পারেন, ডাইনিং যেখানে খালি জায়গা, যেখানে ফুটে আর কি ওখানে দিতে পারেন।
আচ্ছা, গেটের মধ্যে দিতে পারেন আসলে এগুলো। আচ্ছা,
এরকম ফ্লোরে সিনারি ছিল আমাদের, যেমন 4 পিস দেখছেন, 4 পিসও আছে আমাদের, 6 পিসও আছে।
আচ্ছা, আর জোড়া কিন্তু একদম বোঝা যাবে না।
এগুলো আমাদের 40টা কালার আছে।
ওকে,
আসলে কি 40টা রাখার জায়গা নেই, আপনি যদি কেউ চায় আমাকে বলে আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, ছবি দেখে পছন্দ করলে হবে।
আচ্ছা, তারপর এদিকে কিছু যদি কালেকশন দেখিয়ে দিতেন ভাই।
হ্যাঁ, এদিকে আমাদের ওয়াশরুমের জন্য অ্যাভেলেবল, ডাইনিং এর জন্য অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই এক নজরে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলেই প্রাইস এবং এটা দিয়ে দিবে।
জি, প্লাস আমাদের কাছে এরকম রাস্টিক নিতে পারবেন গেটের বাইরের জন্য, গেটের বাইরের জন্য, পিলারের জন্য এরকম রাস্টিক অনেকে চায়।
প্লাস্টিক। আচ্ছা,
এটা হচ্ছে বড় বড় সাইজ, 12-24 সাইজ। হ্যাঁ, এটা আপনি চাইলে আমাদের কাছে 10-16 আছে, এগুলোর মধ্যে 8 বড় আছে, 8 বড়গুলো দাম একটু কমে যাবে।
আচ্ছা, আচ্ছা, এগুলো 8 বড় ভাই।
হ্যাঁ, যখন সাইজটা বড় দিবেন তখন আপনার দামটা বাড়বে।
ওকে,
মানে কম দামি চাইলে আমাদের কাছে কম দামি মিডিয়ামের মধ্যে আছে, এই গ্রেডের মধ্যে, আর দামি চাইলে তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে কেউ নিরাশ হবে না এক কথায়, সকলগুলো কিন্তু পেয়ে যাবেন, সকল সাইজের সকল ডিজাইনের।
বা এই গ্রেডের মাল সবগুলো কিন্তু সেম, মানে ছোটগুলো একটু দেখতে একটু ব্লকটা বেশি মনে হয়, বড় সাইজটা দেখতে একটু সুন্দর লাগে বেশি, এতটুকু তফাৎ।
আচ্ছা,
এটাও যদি আমাদের 20 বছর কালার গ্যারান্টি থাকে, যেটা আপনার অর্ধেক দামে কিনতেছেন ছোট সাইজের, ওটাও কিন্তু আমাদের সেম কালার গ্যারান্টি থাকবে।
ওকে, ওকে। আচ্ছা, এদিকে একটা আকিজের মধ্যে দারুণ ম্যাটের মধ্যে।
এটা ম্যাটের মধ্যে আসে, নতুন আসছে আমাদের ম্যাটের মধ্যে, deep deco light, একটু লাইট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, deep deco light.
আর এগুলো তো আমরা আগে দেখাইছিলাম, এগুলো অ্যাভেলেবল আছে, এগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা, অসংখ্য পুরান ইয়াগুলো কিন্তু পেয়ে যাবেন, এখন যা আছে সবগুলো নতুন মোটামুটি। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টোন বডির মধ্যে আমাদের ম্যাট কিছু আমরা দেখাবো আজকে, এগুলোর মধ্যে আছে।
আচ্ছা
এটা গ্লাসে কাজ করা, এখানে প্রত্যেকটা গ্লাসে কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু অন্যরকম একটা ম্যাটের মধ্যে,
গ্লাসে কাজ করা। আপনি নর্মালি ইউজ করবেন, এটা গ্লাসটা নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
অপশন নাই। ওকে, তারপর
এটা সেম, এটা কিন্তু এটা আবার ফুল বডি গ্লাস করা, এখানেও গ্লাস, ফুলগুলা গ্লাসে কাজ করা, যখন আপনার একটু পুরো ওয়াল লাগানোর পরে একটু গ্লেজ মনে হবে বেশি।
ফুল বডি গ্লাস। আচ্ছা, অন্য। আচ্ছা, তারপর এদিকে একটা, হ্যাঁ,
এটা প্লেন ম্যাট, ডেকোটা শুধু কাজ করা গ্লাসে।
ওকে, দেখো কিন্তু অনেক সুন্দর এদিকে।
এখানে কয়েকটা আমরা ফ্রেশ সিরামিকের মধ্যে রাখছি, নতুন যেগুলো আসছে, ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে, মানে ডাইনিং এর জন্য আছে, এগুলো সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অন্যরকম কালেকশন ভাই। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
এটা আমাদের 15 বছর কালার গ্যারান্টি আছে।
15 বছর কালার গ্যারান্টি, এমন চকচক করবে না,
আর যেহেতু এ গ্রেড, ওই ক্ষেত্রে আমাদের ওরকম নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
অপশন নাই।
আবার কোনা টানা মোটামুটি মিলবে। হ্যাঁ,
আচ্ছা, একদম মানে বোঝাই যায় না, এইখানে বোঝা যাচ্ছে লাগালে বোঝা যায়।
এই গ্রেডের থেকে ভালো কিছু তো আর নাই, এই গ্রেডে যা হয় আর কি তাই পাবেন।
আচ্ছা, কোম্পানি যেরকম বানাচ্ছে আপনারা ইনশাল্লাহ ওরকম কোয়ালিটি ফুল পাবেন।
হ্যাঁ, ফিনিশিং মোটামুটি ভালোই থাকবে।
আচ্ছা, এদিকে কিছু আইটেম দেখতেছি একদম নতুন ভাই, চায়না কপি।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসে আমাদের স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা, স্টোন বোর্ডের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা কিন্তু শুধু এরকম দেখতেছেন না, চারদিকে যখন মিলবে, যেমন এটা যখন রাখবেন পাশে পাথরটা মিলবে, তখন আর বেশ সুন্দর লাগবে।
আচ্ছা, আচ্ছা, আরো অনেক সুন্দর এমন, হ্যাঁ অলরেডি বোঝা যাচ্ছে না।
মানে জয়েন্ট যে আছে কিনা মাঝখানে পুটিং করার পর খেয়াল করা যাবে না,
ওকে, তারপর এদিকে শেলটেক ভাই।
অনেক শাইনিং। এটা ম্যাটের মধ্যে, এটা ম্যাটের মধ্যে করছে, আবার সুগার করা আছে আর কি।
আচ্ছা, আচ্ছা, এটাতে যত লাইট পড়বে।
লাইট পড়লে জ্বলবে, আলোটা পড়লে এটা জ্বলবে।
ওকে, আচ্ছা, কিরকম প্রাইস এটার?
এটা আমাদের সুগারগুলো আমি বলে দিই আপনার, আমাদের মানে স্টোন বোর্ডে যেগুলো সবগুলো 88 টাকার উপরে, বেশিরভাগই 90 টাকা আশেপাশে থাকবে।
ওকে, আচ্ছা, এদিকে একটা, মির।
এটা মির সিরামিকের মধ্যে, মিরের মধ্যে আমাদের কয়েকটা আসছে, যারা একটু লাইটের মধ্যে চায় আজকে সব লাইটগুলো দেখাইলাম।
আচ্ছা,
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, এটা সব জায়গায় ইউজ করা যায়।
আচ্ছা, তারপর স্টোন বডি,
এটা স্টোন বোর্ডের মধ্যে, স্টোন বোর্ডের মধ্যে কিচেন টেপের মধ্যে গ্রে কালারের মধ্যে।
ওয়াও, অন্যরকম। অনেকে এখন কিন্তু গ্রে কালার গুলো চায় আর কি।
স্টোন বডি বলতে কি ভাই, পলিশের জন্য আসে স্টোন বডির তুলনা নেই, সিরামিকের মধ্যে এত গ্লেজ আসে না।
আচ্ছা, দারুণ। তারপর
এটা মির সিরামিকের মধ্যে আছে 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলোতে কিন্তু প্রত্যেকটা ফেস দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, গ্লেজ খুব ভালো আছে, কালারগুলো খুব নতুন আসছে।
আচ্ছা, একদম মারাত্মক গ্লেজ। এদিকে অন্যরকম একটা 92 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটা ম্যাটের মধ্যে 92 টাকা স্কোয়ার ফিট।
এদিকে হোয়াইটের মধ্যে একটা,
এটা 88 টাকার মধ্যে আপনার হচ্ছে লাইট ডিপ নাই, এক কালারের যারা চায় ফাইবারটা কিন্তু মিলতেছে, এখানে ফাইবারটা মিলতেছে।
আচ্ছা, এদিকে একটা, ওকে, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো আছে, অসংখ্য অসংখ্য কালার গুলো আছে, এরকম ডিজাইন আছে এবং সাইজও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাই।
এটা ম্যাটের মধ্যে আছে। আমাদের ম্যাটগুলো আর পলিশগুলো আলাদা রাখা আছে, প্লাস হচ্ছে আমাদের পার্ট টু পার্ট কিন্তু ডিসপ্লেতে আরো ওখানে জায়গা আছে, ওইখানে কিন্তু ছোট সাইজগুলো রাখা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তবে আবার বলে দেবেন কিভাবে আসবো আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপ পাবেন ইনশাআল্লাহ।
কি কি পাওয়া যায় একটু যদি বলে দিতেন ভাই।
ভাই আমরা তো সব রকম টাইলস বিক্রি করি, tiles, wall tiles, floor tiles বিক্রি করি, দেশি, চায়না, ইন্ডিয়ান, পাশাপাশি স্যানিটারি মালামাল পাবেন।
আচ্ছা, মানে এক কথা আপনার বাড়ির কাজ ফিনিশিং এর জন্য যা যা পাওয়া যায়।
হ্যাঁ, ফ্ল্যাটে ফিনিশিং এর গুলো বেশিরভাগ আইটেম আমাদের কাছে পাবেন।
ওকে, তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেবেন। বাইরে কিন্তু 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট করে দিয়ে থাকে। তার কথা না, চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।